জোর করে অকাল SIR করতে যেয়ে ভারতীয় জনতা পার্টি যেভাবে নিজেদের পায়ে কুড়ুল মেরেছে, তা নিয়েই কিন্তু রাজ্য বিজেপির নেতৃত্বের মধ্যে ইতিমধ্যেই কাদা ছোঁড়াছুড়ি শুরু হয়েছে। শমীক ভট্টাচার্য গোষ্ঠী জানাচ্ছেন যে এই SIR তাদের করার মতামত এই মুহূর্তে ছিল না। শুভেন্দু অধিকারী নাকি এই SIR এর জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বা জাতীয় নির্বাচন কমিশনের কাছে বারবার আবেদন করছিলেন। শমীক ভট্টাচার্য অনুগামীদের আরও একাংশের মত, এই SIR এর পিছনে রয়েছে মতুয়া সম্প্রদায়ের কাগুজে নেতা শান্তনু ঠাকুর। এই শান্তনু ঠাকুর এতদিন পর্যন্ত মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষের ভোট নিয়ে তাদের রাজনৈতিক গুটি মারিয়েছিল। এখন যখন বিপদে বুঝেছেন, তিনি দিল্লিতে রয়ে গেছেন। ইদানিং তার বিদেশ যাত্রার খুব শখ হয়, আর দিল্লিতে তিনি বেশ কয়েক মাস ধরেই তিনি দিল্লিতে রয়েছেন। কারণ তিনি বিদেশ ভ্রমণ করে মাত্র একদিনের জন্য এই ঠাকুরনগরে এসেছিলেন। তারপর থেকে তিনি আর ঠাকুরনগরমুখী হননি। না হবার কারণ তিনি বুঝতে পেরেছেন, যদি তিনি ঠাকুর বাড়িতে ফেরেন তাহলে মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষ তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাবেন, জবাব চাইবেন যে কেন এতদিন পর্যন্ত সিএ নামে মিথ্যে নাটক করা হয়েছে। প্রতিদিনই প্রতিবেদনের মাঝে আপনাদের বারবার একই অনুরোধ করি, তার জন্য মার্জনা করবেন। যারা বহু মানুষ চ্যানেলটিকে দেখছেন বা যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন। আপনাদের উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে লিখুন, প্রতিটি কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ যে কথা বলছিলাম সেই মূল পর্বে ফিরে আসি।
অন্যদিকে এই এসআইআর শুভেন্দু অধিকারী গোষ্ঠীরা জানাচ্ছেন, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তার সবুজ সংকেত ছাড়া কখনোই এসআইআর জাতীয় নির্বাচন কমিশন বা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব করাবে না। কেউ কেউ আবার সুকান্ত মজুমদারের দিকেও দোষ দিচ্ছেন যে তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এই এসআইআর এর যুক্তি কেন্দ্রীয় সরকারকে দিয়েছিল, কেন্দ্রীয় সরকার ইলেকশন কমিশনকে দিয়ে এই এসআইআর করাচ্ছে। এসআইআর এর যে বিপদ ভারতীয় জনতা পার্টির হয়েছে, দেখা যাচ্ছে অবাঙালি ভোটারদের নাম সবচেয়ে বেশি বাদ গেছে, অর্থাৎ হিন্দিভাষী যে ভোটারগুলি রয়েছেন, যারা মূলত ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, বড়বাজার বিভিন্ন জায়গাতে তারা থাকেন। তারপরে বেশি ভোট বাদ গেছে মতুয়া সম্প্রদায়ের নেতাদের, মতুয়া সম্প্রদায়ের সাধারণ প্রান্তিক ভোটারদের। তারপরে বাদ গেছে রাজবংশী সম্প্রদায়ের মানুষদের। তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে এসআইআরকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে কাজে লাগিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবার বিএলএ টু এদের সঙ্গে বৈঠক করেছেন। বিএলএ টুরা এতটাই দক্ষ হয়ে গেছেন, জাতীয় নির্বাচন কমিশন আপলোড করার আগেই তৃণমূল কংগ্রেসের যে দিদির দূত বলে অ্যাপস রয়েছে, সেখানে একেবারে ম্যাপিং করে কত ভোটার বাদ যাচ্ছে সমস্ত তালিকা তারা তুলে ধরছেন। আপনারা জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইট দেখবেন আর দিদির দুধের যে ওয়েবসাইট আছে সেটা খুলে দেখবেন। জাতীয় নির্বাচন কমিশন যে খসড়া তালিকা প্রকাশ করেছে, সেখানে জীবিত ব্যক্তিকে মেরে ফেলেছেন, ডানকুনির একজন কাউন্সিলরকে মেরে ফেলেছেন, সিপিএমের পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম এবং তার পুত্র, তাদের পদবি যা করেছেন। এরপরে বিভিন্ন স্কুল কলেজের নাম এই বিএলও টু এরা, বিএলও ওয়ান বা বিএলওরা যেভাবে জাতীয় নির্বাচন কমিশনের কাছে তুলে ধরেছেন, তাতে বানানের একেবারে শেষকৃত্য হয়ে গেছে এই খসড়া তালিকাতে। যা সেগুলো সংশোধন হয়তো সেই ভোটারদেরই করতে হবে। পাপ করেছে জাতীয় নির্বাচন কমিশন, তার বিএলওরা, আর পাপ ক্ষয় করতে হবে সাধারণ মানুষকে। আমার পরিবারের একজন তার নামের বানান এমনভাবে লিখেছে, পরিষ্কার করে বোঝার উপায় নেই কি লিখতে চেয়েছে এই বিএলও। তবে তাদের উপর যে মানসিক চাপ রয়েছে, সেই চাপ থেকেই হয়তো তারা এই ভুলগুলো করছেন। সাধারণ মানুষ মেনে নিয়েছেন। এক শ্রেণীর বিএলও জাতীয় নির্বাচন কমিশনের যে রাজ্য দপ্তর রয়েছে বামাল লরিতে, সেখানে তারা বিক্ষোভ কর্মসূচি করছেন। সে কথায় পরে একদিন আসব। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে দিয়ে ওই জ্ঞানী জ্ঞানেশ কুমারকে নিয়ে এসে যেভাবে বিহার দখলের চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি, তা কিন্তু ধরতে পারেনি আরজেডি বা কংগ্রেস। যেভাবে 60-65 লাখ বিভিন্ন রাজ্য থেকে ভোটারকে নিয়ে এসে ভুতুড়ে ভোটারকে সংযুক্তি করে বিহারের নির্বাচন পার হয়েছে নীতিশ কুমার এবং বিজেপি। পশ্চিমবঙ্গে সেই ছক করছিল শুভেন্দু অধিকারী। গত কয়েকদিন আগে এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের পর তিনি নিজে মুখেই বলছেন, বিহার ঝাড়খণ্ড থেকে ভোটার নিয়ে এসে তারা নাকি পশ্চিমবঙ্গে ভোটার করবেন। আসলে এই ভদ্রলোকের সমস্যাটা হচ্ছে তার মুখটাই হচ্ছে তার কাছে সবচেয়ে বড় ক্ষতির কারণ। তিনি কখন কি বলেন, তিনি নিজেই বলছেন বিহার ঝাড়খণ্ড থেকে ভোটার নিয়ে এসে নাকি পশ্চিমবঙ্গের ভোট বাক্স ভর্তি করবেন। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার নেতাজি ইন্ডোরে যেসব জায়গাতে ম্যাপিংয়ের গণ্ডগোল হয়েছে, সবচেয়ে বেশি ভোটার বাদ গেছে, তাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সুচতুর দৃষ্টি, 80,000 বিএলওকে যেভাবে কাজে লাগিয়েছেন, সেই বিএলও টুরা যেভাবে এই এসআইআর এর খসড়া তালিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, ভারতীয় জনতা পার্টি তা ধরতে পারেননি। এখন SIR করে ভারতীয় জনতা পার্টি যখন 39-40টি আসনে পরাজয়ের সামনে রয়েছে, তখন নিজেদের মধ্যে দোষারোপের পালা। শুভেন্দু অধিকারী দোষ দিচ্ছেন শমীক ভট্টাচার্যকে, শমীক ভট্টাচার্য দোষ দিচ্ছেন শুভেন্দু অধিকারীকে, শমীক ভট্টাচার্য দোষ দিচ্ছেন সুকান্ত মজুমদারকে। কারণ গোয়ালে গণ্ডগোল লেগে গেছে। যেভাবে অকাল SIR অতি দ্রুত করাতে ভারতীয় জনতা পার্টি জাতীয় নির্বাচন কমিশনকে চাপ দিয়েছিল, সেটাই বুমেরাং হয়েছে। তাই এখন ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতাদের মধ্যেই ভুল বোঝাবুঝি থেকে বুমেরাং হচ্ছে, তাদের সম্পর্কের অবনতি হচ্ছে। কারণ 34, 39, 40টি যদি আসন বিজেপির হাতছাড়া হয়, তাহলে তো তাদের আসন 35, 36 এর মধ্যে নেমে যাবে। সেটা বিলক্ষণ বুঝতে পেরেছেন শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা। তাই ক্ষত মেরামতের জন্য অন্য রাজ্য থেকে ভোটার নিয়ে এসে ভরানোর চেষ্টা করছেন, কিন্তু পশ্চিমবঙ্গ বিহার নয়। লালু প্রসাদ যাদবের দল আরজেডি এবং কংগ্রেসকে বোকা বানানো গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে এত সহজে টুপি পরানো সম্ভব নয়। উল্টে তৃণমূল কংগ্রেসই SIR যে শুনানি পর্ব রয়েছে, সেখানে কিন্তু সুচতুরভাবে রাজনৈতিক সুবিধা ঠিক নিয়ে নেবেন। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদের অধিবেশন চলাকালীনও তিনি কলকাতায় ফিরে এসেছেন। ইতিমধ্যেই তিনি বিভিন্ন বিধানসভা ধরে বিভিন্ন বুথের বিএলও 2 এর সঙ্গে আলাপ আলোচনা কথাবার্তা বলতে শুরু করেছেন এবং একটি আইপ্যাকের বিশেষ টিমকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কাজে লাগিয়ে দিয়েছেন, যারা এই SIR এর খসড়া তালিকা প্রকাশের পর একেবারে গ্রাউন্ডে নেমে কাজ করতে শুরু করেছেন। তাই SIR এর ধাক্কা সামলাতে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব কি নিজেদের মধ্যে মারামারিতে জড়িয়ে পড়বে? 26-এর বিধানসভা নির্বাচনের আগে এই রাজনৈতিক ধাক্কা কিভাবে সামলায় বিজেপি, তার দিকে তাকিয়ে আছে বঙ্গ বিজেপির পুরনো নেতৃত্ব। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।